একটা মাত্র লটারির টিকিট বাকি বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের। টি২০ বিশ্বকাপের জন্য বাংলাদেশের যে ১৫ সদস্যের চূড়ান্ত দলটা হবে, মানে যেই দলটা বিশ্বকাপ খেলতে যাবে, তার মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি২০ শেষে ১৪ জন ওভার কনফার্ম হয়ে গেছে, একেবারেই নিশ্চিত হয়ে গেছে। লাস্ট স্পটটার লড়াই, ওই একটাই মাত্র টিকিট বাকি রয়েছে, যেইখানে লড়াই আছে আসলে দুইজনের। শেষ পর্যন্ত সেই দুইজনের মধ্যে কে পাবেন বিশ্বকাপ স্কোয়াডের সেই লটারির টিকিটটা, কার সম্ভাবনা কতটা, কোন স্পটের কথাটা আমি বলছি, এটা কি শুধুমাত্র ব্যক্তির হিসাব নাকি বাংলাদেশের কৌশলগত হিসাবও রয়েছে টিম ম্যানেজমেন্টের? চলুন তা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, বিশ্বকাপে দল পাঠানোর শেষ তারিখ ছিল আইসিসির কাছে ১ মে। সেই সময়ের মধ্যেই বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডটা পাঠিয়ে দেওয়া হয়েছে, ১৫ সদস্যের স্কোয়াডটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা অফিসিয়ালি জানানো হয়নি, অফিসিয়ালি সেটা আর কি আমাদের কাছে ঘোষণা করা হয়নি। এখন ওই দলটাই কি শেষ পর্যন্ত থাকবে নাকি সেই জায়গায় পরিবর্তন আসার সম্ভাবনাটা রয়েছে? জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম যে তিনটা টি২০ ম্যাচ আমরা খেলেছি, আমরা তিনটা ম্যাচই জিতেছি, কিন্তু ওই বিশ্বকাপ স্কোয়াডের কথা বিবেচনায় রেখে এই জায়গায় কি পরিবর্তনের সুযোগটা কি আছে কিনা এখনো শেষ দুইটা ম্যাচ আমি এখনো বলছি কেন খুব গুরুত্বপূর্ণ লাস্ট স্পটটার জন্য, শেষ লটারির টিকিটটার জন্য। এমনিতে তো আমাদের কাছে একটা দলের মধ্যে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। ধরেন আমাদের যে ১৫ সদস্যের একটা দল দেওয়া হয়েছিল প্রথম তিনটা টি২০-র জন্য, যেই দলটাতে Shakib আল হাসান ছিলেন না, সৌম্য সরকার ছিলেন না, মুস্তাফিজুর রহমান ছিলেন না, শেষ দুইটা টি২০-র জন্য যে ১৫ সদস্যের দল দেওয়া হয়েছে তাতে এই তিনজনই ঢুকেছেন, বাদ পড়েছেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব, আর বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে। এখন বাদ পড়েছেন যে দুইজন, পারভেজ হোসেন ইমন এবং আফিফ হোসেন ধ্রুব, এই দুইজনের তো আর বিশ্বকাপ খেলার আর কোনো চান্সই নেই, কারণ প্রথম তিনটা ম্যাচে তারা বাংলাদেশের স্কোয়াডে ছিলেন কিন্তু কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি, তারপরে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন ম্যাচ না খেলিয়ে আপনি বাদ দিয়ে দিয়েছেন কেন, এইটা নিয়ে আপনি আলোচনাটা করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় সিলেকশন প্যানেল বা টিম ম্যানেজমেন্টের এই কলটা রাইট, সঠিক সিদ্ধান্ত। কেন সঠিক সিদ্ধান্ত? সঠিক সিদ্ধান্ত এই কারণে যে আমি ওইটাই ওই সিরিজ শুরুর আগেও বলেছিলাম যে বিশ্বকাপ স্কোয়াডে ভাই বাংলাদেশের যারা আছে তাদেরকেই খেলার সুযোগটা দেন। সো তাদেরকেই খেলার সুযোগটা দিয়েছে, এখন তাদেরকে নিয়ে খেলাবে না কেন ভাই? ওই সময় তো আমাদের কয়েকজন প্লেয়ার তো নানান কারণেই আনঅ্যাভেলেবেল ছিলেন, যেই তিনজনের কথা বললাম, Shakib, সৌম্য এবং মুস্তাফিজ। সো সেই জন্য হচ্ছে গিয়ে আমাদের ওই ব্যাকআপ প্লেয়ার নিতে হবে না, কেউ একজন হঠাৎ করে ইনজুর্ড পড়ে গেলে, কেউ যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তাহলে হচ্ছে কি আমাদের ওই মানে ম্যাচ খেলার মতো প্লেয়ার নিতে হবে না। সো সেই কারণে এই দুইজনকে যে ম্যাচ না খেলিয়ে বাদ দেওয়া হয়েছে, আফিফ এবং ইমন, তাদের জন্য দুর্ভাগ্য, কিন্তু আমার মনে হয় না যে এইটা নিয়ে বিরাট কোনো শোরগোল তোলার মতো কিছু রয়েছে। এই দুজন বিশ্বকাপ পরিকল্পনাতে নেই। তার মানে এখন আমাদের যে ১৫ জন আছে প্লাস শরীফুল, শরীফুলকে তো বিশ্রাম দেওয়া হয়েছে এবং শরীফুল নিশ্চিতভাবে এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে থাকবেন। এই ১৬ জনের মধ্য থেকেই ১৫ জন হবে। বাদ পড়বেন কে, দুর্ভাগাকে এবং কাদেন কোন দুজনের মধ্যে আমি বলছি যে এই শেষ লটারির টিকিটের লড়াইটা আসলে হচ্ছে।
লিটন দাস না, নিশ্চিতভাবেই লিটন দাস না। লিটন দাসের এই যে প্রথম 3 টি-20-র ফর্ম কিংবা বছর জুড়ে যে তার ফর্ম, সেটা নিয়ে যতই কথাবার্তা হোক না কেন ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে লিটন নিশ্চিতভাবেই থাকছেন। তানজিদ হাসান তামিমও ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তার যতটুকু অনিশ্চয়তা ছিল জিম্বাবুয়ের বিপক্ষে ডেবু ম্যাচে 47 রান ইনিংস খেলে সেটাও নিশ্চিত করে ফেলেছেন। এবং থার্ড ওপেনার হিসেবে সৌম্য সরকারও থাকছেন। সৌম্য সরকার ইনজুরির কারণে প্রথম তিনটে ম্যাচে কিন্তু তিনি ছিলেন না, সেই ইনজুরি কাটিয়ে তিনি ফিরেছেন এবং শেষ দুইটা টি-20 ম্যাচে তার একাদশও খেলার কথা। তো সৌম্য যদি তার ওই যে ফিটনেস তো যে কারোই যে কোনো মুহূর্তেই যে কেউ আনফিট হয়ে যেতে পারেন, সেটা অন্য আলোচনা, বা ইনজুরিতে পড়তে পারেন, আনফিট হয়ে যেতে পারেন মানে ইনজুরিতে পড়তে পারেন। তো সেটাকে বাদ দিলে সৌম্য সরকারেরও বিশ্বকাপ স্কোয়াডে মূল স্কোয়াডে থাকা নিয়ে আসলে কোনো রকম কোনো সংশয় নেই। টিম ম্যানেজমেন্টের তাদের কাছে আবার সৌম্য সরকারের ওই মিডিয়াম পেস বোলিংটা আবার গুরুত্ব পাচ্ছে, যেটা আমার কাছে আসলে খুব একটা গুরুত্ব নেই। আমি সৌম্যকে সবসময় টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবেই দেখি, শিয়াল হিসেবে বিবেচনা করা উচিত বলে মনে করি। যাই হোক, এই তিনজন আমাদের ওপেনার থাকছেন নিশ্চিতভাবে। নাজমুল হোসেন shanto আমাদের ক্যাপ্টেনের ফর্মটা যতই খারাপ হোক না কেন অবশ্যই তিনি থাকছেন। 4, 5 নম্বরে ধরেন Shakib আল হাসান থাকছেন, 6 নম্বরে তাওহিদ hridoy থাকছেন, 7 নম্বরে mahmudullah রিয়াদ থাকছেন, 8 নম্বরে জাকের আলী অনিক থাকছেন। মানে নাম্বার আমি বলছি, আমি ব্যাটিং অর্ডার ধরে বলছি, সেটা আলোচনার সুবিধার্থে। সো এই 8 জন নিশ্চিতভাবেই থাকছেন, সেটা আগে থেকেও নিশ্চিত ছিল। জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিনটা ম্যাচ শেষেও সেই জায়গার কোনো পরিবর্তন হয়নি। 9 এবং 10 Shakib এর সঙ্গে আরো দুই স্পিনার রিশাদ হোসেন এবং শেখ মাহিদি হাসান থাকছেন। 11, 12, 13 মুস্তাফিজ, taskin, শরীফুল থাকছেন। এগুলোরও কোনো কিছুরই আসলে পরিবর্তন হয় নাই। যেটা আরো বেশি করে নিশ্চিত হয়েছে 14 নম্বর স্পটটা মোহাম্মদ saifuddin. মোহাম্মদ saifuddin কিন্তু জিম্বাবুয়েকে সিরিজে জাতীয় দলে ফিরেছেন প্রায় 1.5 বছর পরে, 18 মাস পরে, এবং তিনি কেমন পারফর্ম করেন সেইটা দেখার জন্য কিন্তু সবাই উন্মুখ হয়ে গেছিল। এবং তিনটা ম্যাচের হিসাব যদি আমি ধরি, এই সিরিজে এখন পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার হচ্ছে গিয়ে saifuddin. ফার্স্ট ম্যাচে 3 উইকেট পেয়েছেন, পরের ম্যাচে 1 উইকেট পেয়েছেন, লাস্ট ম্যাচে আবার 3 উইকেট পেয়েছেন। হ্যাঁ, শেষ দিকে গিয়ে গত দুইটা ম্যাচে তার বোলিং কিছুটা এলোমেলো হয়েছে বটে, কিন্তু তিনটা ম্যাচে তিনি 7টা উইকেট পেয়েছেন। তার এই পেস বোলার হিসেবেই কার্যকারিতাটা দেখাতে পেরেছেন, কিন্তু ব্যাটসম্যান হিসাবে আসলে তিনি নিজের যে bowling allrounder, pace bowling allrounder যে কথাটা আমরা বলি, কোনো ম্যাচে আসলে তার ওই সুযোগটা তার হয়নি। লাস্ট ম্যাচটাতে একটু সুযোগ ছিল, টিম ম্যানেজমেন্ট আসলে ওই সময়টাতে তাকে নামানো হয়নি, শেষ দিকের কথা আমি বলছি, নামাতে পারতেন। যাই হোক, saifuddin এর আমি মনে করি যে এই তিনটা ম্যাচের পারফরমেন্সে তারও বিশ্বকাপ স্পটে মানে স্কোয়াডে থাকা নিয়ে যে সামান্যতম সংশয় যদি থেকে থাকে সেটাও আসলে দূর হয়ে গেছে। 14 নম্বর জায়গাটাও আসলে আমি মনে করি একেবারে নিশ্চিত হয়ে গেছে। এখন 15 নম্বর স্পটটা নিয়ে হচ্ছে গিয়ে প্রশ্ন। এখন আমি বলছিলাম যে 16 জন আছে, এই এখন শেষ দুইটা টি-20-র জন্য যে 15 জন প্লাস শরীফুল, এই 16 জনের মধ্যে 14 জনের কথা বলে ফেলেছি, বাকি আছেন দুইজন। সেই দুইজন কারা? পেস বোলার তানজিম হাসান Shakib এবং বাহাতি স্পিনার tanvir ইসলাম। এই দুইজনের একজনই কিন্তু বিশ্বকাপের লাস্ট লটারির টিকিটটা পাবেন। কে পাবেন?
এখন এখানে বিশ্বকাপে তো বাংলাদেশ তাদের স্কোয়াড আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, বাকি প্রায় সব দলই সেটা করে ফেলেছে। আমরা ভারতের স্কোয়াডটা নিয়ে অনেক বেশি চর্চা করছি, আইপিএল চলছে সেটাও সঙ্গত একটা কারণ রয়েছে, ভারত খুবই শক্তিশালী সেটাও একটা কারণ। সো ভারতের বিশ্বকাপ স্কোয়াডে দেখা গেছে যে 4 জন স্পেশালিস্ট স্পিনার রয়েছেন, কিন্তু একই সঙ্গে সেখানে মাত্র 3 জন স্পেশালিস্ট হচ্ছে গিয়ে পেস বোলার রয়েছেন, কিন্তু তিনজনের সঙ্গে কিন্তু ওই জায়গাটাতে হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে রয়েছেন। সেই হিসাব করলে 5 জন পেসার কিন্তু ভারতের স্কোয়াডেও রয়েছে। আমাদের তো আর অত অলরাউন্ডার নেই, আমাদের তো আর সেই লাক্সারির জায়গাটা নেই। আবার যখন আপনি ভারতের হিসাবটা করবেন যে 4 জন স্পিনার তারা স্পেশালিস্ট নিয়েছে, আর ধরেন হচ্ছে গিয়ে 3 জন মাত্র স্পেশালিস্ট পেসার, সব মিলেও 5 জন পেসার। ওয়েস্ট ইন্ডিজে তো খেলা হবে, বিশ্বকাপটা হবে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র মিলে। তারা কি ভারতের চেয়ে কন্ডিশনটা কম জানে? তারা কি ভারতের চেয়ে ওইখানকার উইকেট কন্ডিশন সম্পর্কে ধারণা কম রয়েছে? ওয়েস্ট ইন্ডিজের 15 সদস্যের যে চূড়ান্ত দল, সেইখানে কিন্তু স্পেশালিস্ট স্পিনার 3 জন এবং পেস বোলার হচ্ছে গিয়ে 5 জন। সো ভারতের স্কোয়াডটা দেখে সেইখানে হচ্ছে কি স্পিন নির্ভরই অ্যাটাকটা হতে পারবে, স্পিনারদেরকে বেশি প্রাধান্য দিয়ে বা বেশি বেশি স্পিনার নেওয়া নিয়ে যে স্কোয়াড সব দলের করতে হবে, ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম না। এখন ভারত আর ওয়েস্ট ইন্ডিজের আলোচনাটা আমি আনলাম কেন? আলোচনাটা আনলাম যেই কারণে, সেটা হচ্ছে বিশ্বকাপের যে লাস্ট স্পটটা, সেইটা কি তানজিম হাসান Shakib নাকি হচ্ছে গিয়ে tanvir ইসলাম, পেসার নাকি স্পিনার, এইটা কিন্তু একটা ট্যাকটিক্যাল সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হয়। যদি এখানে তানজিম Shakib কে নেওয়া হয় তাহলে আমরা পঞ্চম পেসার নিয়ে যাব, মানে হচ্ছে কি ওইখানে Taskin, Shoriful, Mustafiz, Saifuddin pace bowling allrounder হলেও তো আসলে মানে পেসার হিসেবেই ধরতে হবে। পঞ্চম পেসার হিসেবে কি আমরা এই জায়গাটাতে তানজিম Shakib কে নিয়ে যাব কিনা, নাকি এখানে আমরা পঞ্চম পেসার হিসাবে ওই যে সৌম্য সরকারকে বিবেচনা করবো এটা। আর সেক্ষেত্রে কি আমরা Shakib মানে হচ্ছে কি তানজিম Shakib না, Shakib আল হাসান, রিশাদ হোসেন এবং শেখ মাহিদি হাসানের সঙ্গে আমরা কি চতুর্থ স্পিনার হিসাবে তানভীরকে আসলে নিয়ে যাব কিনা। এখন এই দুইজনের জন্যই কিন্তু জিম্বাবুয়ে সিরিজটা অডিশন। জিম্বাবুয়ে সিরিজটা কিন্তু দুইজনের জন্য খুব গুরুত্বপূর্ণ, যে বেশি ভালো করবেন তিনি বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন। আইসিসির কাছে bangladesh cricket বোর্ড যেই বিশ্বকাপ স্কোয়াড পাঠিয়েছে ১ মেতে, সেই বিশ্বকাপ স্কোয়াডে ১৫ সদস্যের যেই বিশ্বকাপ স্কোয়াডে কিন্তু তানজিম হাসান Shakib রয়েছেন, সেইখানে কিন্তু tanvir ইসলাম নেই। কিন্তু tanvir ইসলাম এবং তানজিম Shakib এই দুজনের মধ্যে যে যদি হচ্ছে গিয়ে এই পারফরমেন্সের বিবেচনা, এখন যখন হচ্ছে ওইখানে তানজিম Shakib কে নামটা দেওয়া হয়েছে তখন বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল তারা সবাই ওই চিন্তা ভাবনা করেই ওই ট্যাকটিক্যাল সিদ্ধান্তটাই তারা নিয়েছেন যে না, আমরা ৫ জন পেস বোলারে নিয়ে যাব, এখানে আমরা ৩ জন স্পিনারই যথেষ্ট, আমরা ৪ নম্বর স্পিনার নিব না। কিন্তু যদি tanvir আউটস্ট্যান্ডিং কোনো পারফরমেন্স করেন বা পারফরমেন্সে তিনি তানজিম Shakib কে এমনভাবে ছাড়িয়ে যান জিম্বাবুয়ে সিরিজে, সেক্ষেত্রে কিন্তু তার সামনে দরজাটা খুলে যেতে পারে। বাংলাদেশ ক্রিকেটে এটা হওয়াটা আসলে খুবই সম্ভব। এই দুইজন জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু লাস্ট টি-20 প্রথম দুইটা ম্যাচে একাদশের সুযোগ মানে লাস্ট ম্যাচটাতে সুযোগ পেয়েছে এবং দুইজনের বোলিং ফিগার একেবারেই একই রকম। দুইজনেই ৪ ওভার করে বোলিং করেছেন, দুইজনেই ২৬ রান দিয়েছেন, দুইজনেই একটা করে উইকেট পেয়েছেন। এখন tanvir এবং তানজিম Shakib এর মধ্যে তাহলে বিশ্বকাপের শেষ টিকিটটা, শেষ লটারির টিকিটটা ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে কে পাবেন?
এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট যে সিদ্ধান্তটা নিয়েছে, যে 15 সদস্যের যে দলটা সিলেকশন প্যানেল পাঠিয়েছে, আমি বললাম যে সেখানে তানজিম Shakib রয়েছেন, tanvir নেই। কিন্তু এই দুজনের মধ্যে যদি tanvir খুব ভালো পারফর্ম এই জিম্বাবুয়ে সিরিজে করে তাহলে চেঞ্জ হয়ে যেতে পারে। যেই ম্যাচটা খেলেছেন দুজন, সেখানে দুজনের পারফরমেন্স একেবারেই সেম ছিল। বাকি দুইটা ম্যাচে যদি খুব বেশি এদিক ওদিক না হয়, খুব যদি এলোমেলো না হয় যে tanvir খুব ভালো বোলিং করলেন অথবা তানজিম Shakib খুব খারাপ বোলিং করলেন, তাহলে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের স্কোয়াডের 15 সদস্যের স্কোয়াডের লটারির টিকিটের লাস্ট স্পটটা সেই তানজিম Shakib এরই থাকবে। সেটা tanvir ইসলাম পাবেন বলে আমার কাছে মনে হয় না। কিন্তু তারপরও এই দুজনের জন্য শেষ দুটো টি-20 ম্যাচ খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। একজন আরেকজনকে পারফরমেন্স দিয়ে ছাড়িয়ে যেতেই চাইবেন। আর যদি ওইরকম কোনো কিছু হয়, Tanvir এর ওইরকম কোনো পারফরমেন্স থাকে, তাহলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও হয়তো বা তাদের ওই যে ট্যাকটিক্যাল ভাবনার জায়গাটায় চেঞ্জ করতে পারেন। কিন্তু এখন পর্যন্ত তিনটা টি-20 শেষ, আমার কাছে যেটা মনে হয় যে এই 14 জনের ওয়ার্ল্ড কাপ জায়গা একেবারেই নিশ্চিত। লাস্ট স্পটটা নিয়ে বাহাতি স্পিনার tanvir এবং বাহাতি পেসার তানজিম Shakib এর মধ্যে লড়াইটা হচ্ছে। এই দুইজনের মধ্যে চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াডে কাকে রাখা উচিত বলে আপনি মনে করেন, জানাবেন নাকি?